ওকে, আমরা আজকের ক্লাস
ওকে, আমরা
আমাদের আজকের যে চ্যাপ্টারটা শুরু করব এটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বা
আমাদের আজকে শুরু করব, এটা হচ্ছে।
স্যার, হচ্ছে।
ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং। হ্যাঁ শিফা বলো, কিছু বল।
স্যার বলছিলাম যে হচ্ছে, তাই একটু বলছিলাম।
ও আচ্ছা, ওটা মিউট করে দিয়েছি, যার থেকে সাউন্ড আসছিল। তো যাই হোক, আমরা আজকের ক্লাসটা শুরু করি। আমাদের অ্যাকাউন্টিং এর ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা ন্যাশনাল বলো, সেভেন কলেজ বলো, সব জায়গায় পরীক্ষায় আসে, যেটা হচ্ছে কারেন্ট লায়াবিলিটিস চ্যাপ্টারটা। এই কারেন্ট লায়াবিলিটিস চ্যাপ্টারটা আমাদের ফার্স্ট ইয়ারেও ছিল, কিন্তু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আর একটু আপডেটেড অঙ্ক আছে। আমরা দুইটা শিট দিয়ে করব। এটা হচ্ছে PDF 1, এরপরে আর একটা পিডিএফ আসবে PDF 2। আমরা PDF 1, PDF 2 দুইটা পিডিএফই আমাদের শেষ করতে হবে। কারেন্ট লায়াবিলিটিস চ্যাপ্টারটা প্রতি বছরই পরীক্ষায় আসে। তো আমরা প্রথম থেকে বেসিক থেকে শুরু করব। যে প্রথমে আমরা জানবো যে আসলে কারেন্ট লায়াবিলিটিস বিষয়টা কি। এটা শুধু ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এ না, এটা ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং যাদের তাদেরও আছে। তো কারেন্ট লায়াবিলিটিস বিষয়টা আমরা নর্মালি জানি যে কারেন্ট লায়াবিলিটিস বলতে আমরা দায়টাকে বুঝি, আর কারেন্ট লায়াবিলিটিস বলতে চলতি দায়টাকে বুঝি। অর্থাৎ এক বছরের মধ্যে যে দায়গুলো সীমাবদ্ধ সেগুলোকে আমরা বুঝে থাকি কারেন্ট লায়াবিলিটিস। এখানে সংজ্ঞা দেওয়া আছে যে সুদ উপস্থাপনের উপর ভিত্তি করে প্রদেয় নোটকে দুই ভাগে ভাগ করা যায়। সুদ উপস্থাপনের উপর ভিত্তি করে একটাকে বলে হচ্ছে ইন্টারেস্ট বেয়ারিং নোট, আর একটাকে বলে zero interest bearing note. Interest bearing note, zero interest. এখন বিষয় দুটো কি সেটাই জানতে হবে। প্রথমে আসি ইন্টারেস্ট বেয়ারিং নোট। যেই নোটের সাথে মূল টাকা ও বার্ষিক সুদের হার উল্লেখ থাকে তাকে ইন্টারেস্ট বেয়ারিং নোট বলে। মূল টাকা মানে হচ্ছে, মনে করো যে তুমি একটা টাকা ধার নিচ্ছ কারো কাছ থেকে, তাহলে ওই যে কয় টাকা ধার নিয়েছো সেটাকে আমরা বলবো মূল টাকা। এবং টাকাটা যে ধার নিলে যখন পরিশোধ করবা তখন এই মূল টাকার সাথে কিন্তু সুদও পরিশোধ করতে হবে। তাহলে এই যে মূল টাকার সাথে যে সুদ দিলে এটাকে আমরা বলি হচ্ছে বার্ষিক সুদ। যদি সুদের অ্যামাউন্টটা পার্সেন্টেজ আকারে থাকে সেটাকে বলি আমরা সুদের হার। তাহলে মূল টাকার সাথে যে কয় টাকা ধার নিয়েছো কত পার্সেন্ট পরিশোধ করতে হবে। মনে করো যে তুমি 50,000 টাকা ধার নিয়েছো, এই 50,000 টাকার উপরে তোমাকে 3% সুদ দিতে হবে। তাহলে এই 3% হচ্ছে সুদের হার। তাহলে মূল টাকা আর সুদের হার দুইটাই যদি উল্লেখ থাকে তাকে আমরা বলি ইন্টারেস্ট বেয়ারিং নোট।
মানে একটা নামকরণ করা হচ্ছে, মূল টাকা এবং পার্সেন্টেজ যদি থাকে তাকে আমরা বলি ইন্টারেস্ট বেয়ারিং নোট। আর যদি আসল টাকা মানে মূল টাকা এবং সুদ একত্রে থাকে, যদি একত্রে থাকে, আলাদাভাবে যদি দেওয়া না থাকে, যদি একত্রে থাকে মানে আসল টাকা কত আর সুদ কত বলা নেই, একসাথে বলা আছে যে 53,000 টাকা। এই 53,000 টাকার মধ্যে আসল টাকাও আছে 50,000 টাকা, আবার সুদের টাকাও আছে, কিন্তু একসাথে, এই একসাথে থাকলে তাকে আমরা বলবো জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোট। অর্থাৎ মূল বিষয় হলো পার্সেন্টেজ থাকলে ইন্টারেস্ট বেয়ারিং নোট, আর পার্সেন্টেজ না থাকলে জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোট। এটা একটু মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? ইন্টারেস্ট বেয়ারিং নোট কি আর জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোট কি। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা এগুলা কেন শিখতেছি, এটা আমাদের কি কাজে লাগবে? মূলত এই চ্যাপ্টারটা হচ্ছে জাবেদার একটা চ্যাপ্টার, মানে এখানে জাবেদা শিখতে হবে। তো ভাইয়া জাবেদা তো আমরা পারি, আমরা যেগুলো পারি সেগুলো হচ্ছে জেনারেল জার্নাল, সাধারণ জাবেদা। আমাদের এখন শিখতে হবে এই দায় সংক্রান্ত কিছু জাবেদা, যেমন ওই যে বললাম interest bearing note, zero interest bearing note, এগুলো জাবেদা শিখতে হবে। তার মানে হচ্ছে এই কারেন্ট লায়াবিলিটিস চ্যাপ্টারে জাবেদাটা ইম্পর্টেন্ট। তাহলে শুধু কি জাবেদা, এখানে ব্যালেন্স শিটও করতে হয়, আবার লেজারও করতে হয়, অনেক কিছুই করতে হয়, তবে মেইন হচ্ছে জাবেদা। তো নর্মালি জাবেদা আমরা নর্মাল জাবেদাগুলো পারি, এখানে যেটা পারি না শুধু সেটা দিয়ে রাখছি, যতটুকু আমরা পারি না। আমরা ইন্টারেস্ট বেয়ারিং নোটের জাবেদাটা পারি না, এটা আমরা আগে শিখি নাই। জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোটের জাবেদাটাও পারি না, এই জন্য এই দুইটা আমরা দিয়েছি। খেয়াল করো, যদি অঙ্কের মধ্যে ইস্যু, সাইনিং বা বরোয়িং এই ওয়ার্ডগুলো থাকে, ইস্যু, সাইনিং বা বরোয়িং, এই তিনটা ওয়ার্ডের যে কোনো একটা ওয়ার্ড যদি থাকে তখন আমরা কিভাবে জাবেদা করব সেটা এখানে লেখা আছে। প্রথমে আসি ইন্টারেস্ট বেয়ারিং নোটের ক্ষেত্রে। ইস্যু, সাইনিং বা বরোয়িং যদি থাকে, তার মানে আমরা টাকা ধার করছি বা নোট ইস্যু করছি, টাকা ধার করছি বা একটা নোট ইস্যু করছি বা একটা নোটে সাইন করছি, তখন জাবেদা হবে cash debit notes payable credit, cash debit notes payable credit. Normally আমরা যখন নোটের মাধ্যমে টাকা নেই তখন জাবেদা কি করি? Cash debit notes payable credit, এটাই করি। নোটের মাধ্যমে টাকা নিলে cash debit notes payable credit. এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া অ্যাকাউন্টস পেয়েবল আবার ডেবিট কেমনে হলো? অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট হওয়ার কারণ হচ্ছে, মনে করো যে আমি একটা পণ্য বাকিতে কিনলাম, যখনই আমি বাকিতে কিনবো তখন আমি জাবেদা কি দিব? Purchase debit আর অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট, এটা হচ্ছে জাবেদা দেই যখন বাকিতে কিনি। মনে করো 5 লাখ টাকার একটা পণ্য কিনেছি, purchase debit, accounts payable credit. এই যে 5 লাখ টাকার যে পণ্যটা কিনলাম, এখন বাকিতে কিনেছি, যে দোকানদার তার একটা রিস্ক থাকে না যে 5 লাখ টাকার পণ্য আমি দিয়ে দিলাম, আমার যদি টাকাটা না দেয়, একটা রিস্ক থাকে না? কারণ পাওনাদারের তো কোনো নিশ্চয়তা নাই, এবং এই পাওনাদারের কিন্তু কোনো লিখিত কোনো ডকুমেন্টসও থাকে না, নোটের ডকুমেন্টস থাকে, পাওনাদারের কোনো ডকুমেন্টস থাকে না। তাহলে ওই দোকানদার টেনশন করবে না? তাহলে সে কি করলো, পাওনাদারটাকে সে চাইলে নোটে কনভার্ট করতে পারে। তো যখন পাওনাদারটাকে নোটে কনভার্ট করবে তখন এই পাওনাদারটা ডেবিট হয়ে যাবে, এই পাওনাদার ডেবিট হয়ে যাবে আর নোটস পেয়েবল ক্রেডিট হয়ে যাবে। এই জন্য এখানে অ্যাকাউন্টস পেয়েবল ডেবিটও হতে পারে, ক্যাশও ডেবিটও হতে পারে, অ্যাকাউন্টস পেয়েবলও ডেবিট হতে পারে। ক্যাশ ডেবিট কখন? যদি আমি নগদ টাকা ধার করে নিয়ে আসি নোটের মাধ্যমে, তাহলে cash debit, notes payable credit. আর যদি কোনো পাওনাদারকে নোটে কনভার্ট করি তাহলে accounts payable debit, notes payable credit, দুইটাই জাবেদা হতে পারে। এই জন্য অবলিক দিয়ে দুইটাই দেওয়া। তাহলে মনে রাখো, ইন্টারেস্ট বেয়ারিং নোটের ক্ষেত্রে যদি ইস্যু, সাইনিং, বরোয়িং একটা ওয়ার্ডও থাকে, জাবেদা হবে ক্যাশ বা accounts payable debit, notes payable credit. আর জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোটের ক্ষেত্রে জাবেদা হবে cash debit, discount on notes payable debit আর নোটস পেয়েবল ক্রেডিট। তাহলে ইন্টারেস্ট বেয়ারিং নোটে জাবেদা আর জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোটে জাবেদা মুখস্থ করতে হবে একদম, ঠিক আছে? পরেরটা দেখো, পরেরটা দেখো, অ্যাডজাস্টিং এর ক্ষেত্রে কি হবে। অ্যাডজাস্টিং এর ক্ষেত্রে নরমালি কিন্তু আমরা অ্যাডজাস্টিং এর জাবেদা পারি। ইন্টারেস্টের ক্ষেত্রে কি হয় মনে আছে বলতো? যখন আমরা কোনো সুদের,
ডেবিট আর ইন্টারেস্ট পেয়েবল ক্রেডিট।
হ্যাঁ ভেরি গুড, ইন্টারেস্ট ডেবিট আর ইন্টারেস্ট পেয়েবল কিন্তু ক্রেডিট হয়। তাহলে এখানেও ঠিক তাই, interest expense debit, interest payable credit, এটা হচ্ছে ইন্টারেস্ট বেয়ারিং নোটের ক্ষেত্রে। আর জিরো ইন্টারেস্টের ক্ষেত্রে ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট ঠিক আছে, কিন্তু ক্রেডিট হবে discount on notes payable, discount on notes payable, এটা একটু মাথায় রাখতে হবে। ইন্টারেস্ট বা অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে এই জাবেদা দিতে হবে। আর যখন আমরা নোটের টাকা পরিশোধ করে দিব, প্রথমে আমরা নোট ধার করলাম, তারপরে আমরা সুদের জাবেদা দিলাম, এখন নোটের টাকা পরিশোধ। মানে প্রথমে ধার, তারপরে সুদ, এখন সুদ সহ পরিশোধ। তাহলে যখন পরিশোধ করবো তখন জাবেদা হচ্ছে notes payable debit, interest payable debit, cash credit. আর এখানে শুধু নোটস পেবল ডেবিট আর ক্যাশ ক্রেডিট। তাহলে এই জার্নালের ফরম্যাটটা তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? যে ইন্টারেস্ট বেয়ারিং নোটের জন্য কি হবে আর জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোটের জন্য কি হবে, দুইটা ফরম্যাট একদম মুখস্থ করে ফেলতে হবে। এবার আমরা একটা অঙ্কে চলে আসি। অঙ্কে আসলে আমরা ক্লিয়ার হয়ে যাব যে আসলে কি করছি আমরা। প্রথমটায় চলে আসি, 1 নাম্বার অঙ্কে। The following are selected 2020 transaction of Mim Corporation. কোম্পানির নাম হচ্ছে মিম কর্পোরেশন। সেপ্টেম্বরের 1 তারিখে একটা লেনদেন আছে, purchase inventory from Orin company on account. On accounts মানে বাকিতে। তাহলে পারচেজ করা হয়েছে, ক্রয় করা হয়েছে, ইনভেন্টরি পণ্য ক্রয় করা হয়েছে অরিন কোম্পানির কাছ থেকে 5 লাখ টাকা।
5 লাখ।
মিম রেকর্ডস পারচেজ, আনমিউট করো, মিউট করো।
মিম রেকর্ড আনমিউট করো।
আচ্ছা, এরপরে বলছে যে purchase gross and periodic inventory system, এটা গ্রস এবং পিরিয়ডিক ইনভেন্টরি সিস্টেমে রেকর্ড করা হয়েছে। হ্যাঁ, এখন এই যে তুমি পারচেজ করলে, শুরুতেই বলা আছে পারচেজ, তুমি যে পারচেজ করলে অন অ্যাকাউন্ট, বাকিতে পারচেজ করেছো, তো পারচেসের জাবেদা তো সারা জীবন ওই একটাই জাবেদা। কি বলতো পারচেসের জাবেদাটা কি হয়?
Purchase accounts credit.
Purchase debit, accounts payable credit.
Very good, যেহেতু বাকিতে কিনেছে, purchase debit accounts payable credit, সারা জীবন ওই একই জাবেদা, purchase debit accounts payable credit. এখানেও আমরা সেম জাবেদা দিব, পারচেজ ডেবিট অ্যাকাউন্টস পেবল। দেখো নিচে সলিউশনে এই যে মিম কর্পোরেশন জার্নাল, এই যে purchase debit accounts payable credit 5 lakh 5 lakh. আর জাবেদা মানে ব্যাখ্যা দিতে হবে, দেখো ব্যাখ্যাও দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি to record purchase inventory, to record purchase inventory. তাহলে প্রথম জাবেদাটা ক্লিয়ার সবার? বুঝতে পেরেছি কিভাবে হলো প্রথম জাবেদাটা, সেপ্টেম্বর 1 তারিখ।
জি ভাইয়া।
জি জি ভাইয়া, বুঝতে পারছি।
ওকে, এরপরে অক্টোবরের 1 তারিখ ইস্যু এ টাকা 5 লাখ, 12%, 12 month 8% note of Orin in payment of account. এটা দ্বারা কি বোঝাচ্ছে? ইস্যু লেখা আছে নাকি নাই? ইস্যু লেখা আছে।
জি ভাইয়া।
এবার বলো, আগে বুঝতে হবে এটা কি ইন্টারেস্ট বেয়ারিং নাকি জিরো ইন্টারেস্ট বেয়ারিং, এইটা ধরতে পারো কিনা বলো তো?
Interest bearing.
Interest bearing.
কিভাবে বুঝলে ইন্টারেস্ট বেয়ারিং?
কিভাবে?
Interest
উল্লেখ আছে।
আচ্ছা, ভেরি গুড।
আচ্ছা, ভেরি গুড।
এটা জাবেদা কি হবে বলো?
এটা জাবেদা কি হবে?
Accounts payable debit, notes payable credit.
আচ্ছা, তাহলে এটা ইন্টারেস্ট বিয়ারিং নোট, এটা হচ্ছে ইন্টারেস্ট বিয়ারিং নোট। সেক্ষেত্রে জাবেদা হবে, সেক্ষেত্রে জাবেদা হবে এই যে ইস্যুর জাবেদা, ইস্যু করলে যে জাবেদাটা হয় সেই জাবেদাটা হবে। তোমাদের মনে আছে আমি যে ফরম্যাটটা দেখালাম একটু আগে, যে ইস্যু করলে কি জাবেদা হয়? ইস্যু করলে ইন্টারেস্ট বিয়ারিং নোটে অ্যাকাউন্টস পেবল বা cash debit, notes payable credit. ঠিক আছে, তাহলে আমরা এখানে accounts payable debit, notes payable credit. এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখানে ক্যাশ ডেবিট করলাম না কেন, অ্যাকাউন্টস পেবল কেন ডেবিট করলাম? কে বলতে পারবা?
এখানে তো ধারে করায় ভাইয়া।
আর ওটা তো অন অ্যাকাউন্ট, বাকিতে অফ অ্যাকাউন্ট না।
অ্যাকাউন্ট
আমরা ক্যাশ না লিখে আমরা কেন অ্যাকাউন্টস পেবল ডেবিট করলাম, এটা হচ্ছে আমার প্রশ্ন।
এর জন্য।
কারণ এখানে notes of Orin in payment বলছে, মানে এখানে পাওনাদারের কথা বলে দিছে, এই জন্য।
হ্যাঁ, আমরা শুরুতে সেপ্টেম্বরের 1 তারিখে অরিনের কাছ থেকে ক্রয় করেছি, তাই না বলো? বাকিতে 1 তারিখে। এখন ওই যে 1 তারিখে যে বাকিতে আমরা ক্রয় করলাম, বাকিতে ক্রয় করলে কি একটা পাওনাদার তৈরি হলো? অক্টোবরের 1 তারিখে ওই পাওনাদারকেই নোট ইস্যু করতেছি। তাহলে আমরা তো অক্টোবরের 1 তারিখে টাকা ধার করে নিয়ে আসছি না, পাওনাদারকে একটা নোট দিচ্ছি। এই জন্য অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট, ওই অ্যাকাউন্টস পেয়েবলের পরিবর্তে নোট দিচ্ছি, এই জন্য অ্যাকাউন্টস পেয়েবলটা এখন ডেবিট হয়ে যাবে আর নোটস পেয়েবলটা ক্রেডিট করতে হবে। কত টাকা? 5 লাখ টাকা। 5 লাখ টাকাই হবে। আমরা দেখো 5 লাখ টাকায় লিখেছি। এবার আসি আর একটা অক্টোবরের 1 তারিখ আছে, আর একটা অক্টোবরে পড়ো তো একজন এন্ট্রিটা, এন্ট্রিটা পড়ি।
অক্টোবরের 1, borrowed taka 5 lakh from the Dhaka Bank by signing a 12-month zero interest bearing note 5,40,000.
এখানে দেখো সাইনিংটা মার্ক করা আছে, সাইনিং থাকলে বা বরোয়িং থাকলে মনে আছে কি হবে? আচ্ছা, এটা কোন ইন্টারেস্ট আগে সেটা বলো।
Zero interest.
Zero.
Zero interest কিভাবে বুঝলে?
কারণ এখানে ইন্টারেস্ট কিছু বলা নাই আর টাকার অ্যামাউন্ট বলে দিছে।
ওই যে জিরো ইন্টারেস্ট লেখাও রয়েছে দেখো, আছে না?
জি স্যার। জি স্যার।
তাহলে এখানে সরাসরি বলেও দিয়েছে যে এটা জিরো ইন্টারেস্ট। তাহলে আমাদের বুঝতে সুবিধা হলো যে এটা একটা জিরো ইন্টারেস্ট। আবার এখানে কোনো পার্সেন্টেজ নাই, এখানে কোনো প্রকার পার্সেন্টেজ নাই। এখানে মোট টাকাটা দেওয়া আছে 5 লাখ আর 5,40,000, মোট টাকাটা দেওয়া আছে। তার মানে আমরা বুঝতে পারছি এটা zero interest bearing note. Okay, very good. তাহলে বলো জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে বরোয়িং বা সাইনিং থাকলে কি জাবেদা হয়, মনে আছে কিনা দেখি। জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে বরোয়িং বা সাইনিং থাকলে কোন জাবেদাটা হয়, মনে আছে? মনে আছে বলো তো?
ক্যাশ ডেবিট হয়, discount on notes payable debit হয় আর নোটস পেবল ক্রেডিট।
সবাই কিন্তু বলতে পারো নাই। দেখো, cash debit, discount on notes. আচ্ছা, তাহলে দেখো ক্যাশ ডেবিট হবে 5 লাখ টাকা। কেন 5 লাখ টাকা ডেবিট? কারণ এই যে ধার নেওয়া হয়েছে 5 লাখ টাকা, এই জন্য ক্যাশ ডেবিট 5 লাখ টাকা। আর আমরা ক্যাশ ডেবিট করবো এখানে 5 লাখ টাকা। নোটস পেবল কিন্তু 5,40,000 হবে। কেন? কারণ এই যে এখানে টোটাল অ্যামাউন্ট দেওয়া আছে না, মানে আমরা 5 লাখ টাকা ধার করেছি কিন্তু পরিশোধ করতে হবে 5,40,000, তার মানে বোঝাই যাচ্ছে 40,000 টাকা সুদ হবে। তাহলে আমরা জাবেদা দিব cash debit, discount on notes payable debit, notes payable credit. কারণ আমরা জানি যে জাবেদার ফরম্যাটটা আমরা এখানে শিখেছিলাম, cash debit, discount on notes payable debit আর নোটস পেবল ক্রেডিট। এই ফরম্যাটটা মনে রাখতে হবে যে জিরো ইন্টারেস্টের ফরম্যাটটা কি। তাহলে জিরো ইন্টারেস্ট আমার এখানে বলেই দিয়েছে জিরো ইন্টারেস্ট, জিরো ইন্টারেস্টে জাবেদা দিবা। তাহলে এই যে জাবেদাটা সেপ্টেম্বরের 1, অক্টোবরের 1, আবার অক্টোবরের 1, এই তিনটা জার্নাল কি বুঝতে পেরেছো বলো তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এটা করলাম হচ্ছে শুধু জাবেদা। এবার এইটার যদি অ্যাডজাস্টিং করি, অ্যাডজাস্টিং মানে হচ্ছে সুদ। এটা সুদ কত কত তারিখে হবে বলো তো? সুদ কত কত তারিখে হবে?
অক্টোবরের 1 আর অক্টোবরের, হ্যাঁ দুইটাই।
এখানে একটা পার্সেন্টেজ দেওয়া আছে, তার মানে এইটা সুদের জাবেদা হবে অক্টোবরের 1।
এখন এই যে অক্টোবরের 1 তারিখে যে 8% সুদ, দেখো আমরা ইন্টারেস্টের জাবেদা কি দিয়েছি, এই যে 2 নাম্বার রিকোয়ারমেন্ট, ইন্টারেস্টের জাবেদা তো interest expense debit, interest payable credit, এটা তো আমরা জানি, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট আর interest payable credit, interest expense debit, interest payable credit. এখন আসি, এখানে অক্টোবরে ইস্যু করা হয়েছে আর আমাকে 2 নাম্বার রিকোয়ারমেন্টে বলেছে ডিসেম্বরের 31 তারিখে অ্যাডজাস্টিং জাবেদা দেখাও। তাহলে অক্টোবর থেকে ডিসেম্বর কয় মাস হয় বলো তো?
3 মাস।
3 মাস।
3 মাস। তাহলে এই 3 মাসের সুদের টাকা ধরতে হবে। প্রথমে আমি 5 লাখের উপরে 8% করব। 5 লাখের 8% কত হয় বলো? কত হয়? 5 লাখের 8%, তাই ক্যালকুলেটর নাই।
40,000।
40,000, very good. 5 লাখের 8% 40,000। এই 40,000কে 12 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ। তাহলে আমরা এখানে করে দেখাইছি, এই যে 5 লাখের 8% তাকে 12 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 10,000 টাকা হয়।
10,000।
বুঝতে পেরেছি? এবার পরের অক্টোবরের 1 তারিখ, এইখানে তো আর পার্সেন্টেজ নাই, কিন্তু এখানে আমরা বুঝতে পারছি না যে 5,40,000 হচ্ছে সুদ আসল সহ আর 5 লাখ টাকা আসল, তাহলে সুদ হচ্ছে 40,000। তাহলে জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে ইন্টারেস্টের জাবেদা কিভাবে দেয়? এই যে ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট আর discount on notes payable credit, তাহলে আমরা জাবেদা দিব interest expense debit, discount on notes payable credit, ওই 40,000 টাকা। কিন্তু 40,000 টাকা তো এক বছরের, আমার তো লাগবে 3 মাসের, তাহলে 40,000-এ 12 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, এখানেও 10,000 টাকা হবে। তাহলে এই অ্যাডজাস্টিং বুঝতে পেরেছো কিনা আগে এটা বলো। এক নাম্বার রিকোয়ারমেন্টের জার্নাল আর দুই নাম্বার রিকোয়ারমেন্টের অ্যাডজাস্টিং বুঝতে পেরেছো কিনা?
জি ভাইয়া, বুঝতে পারছি।
ক্লিয়ার সবার? তাহলে তোমাকে আগে উপরের ফরম্যাটটা মুখস্থ করতে হবে, যে এই ফরম্যাটটা যদি মুখস্থ করো তাহলে কোন ক্ষেত্রে কি জাবেদা হবে একদম ক্লিয়ার হয়ে যাবে তুমি। আচ্ছা, এইটার সাথে আরেকটা ব্যালেন্স শিট করতে বলেছে 3 নাম্বার রিকোয়ারমেন্টে। একটা হচ্ছে ইন্টারেস্ট বিয়ারিং নোটের ব্যালেন্স শিট, একটা জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের ব্যালেন্স শিট। আমি আজকে শেখাবো না, আগামী ক্লাসে শেখাবো। ব্যালেন্স শিটটা আজকে শেখাবো না, আজকে জার্নাল এবং অ্যাডজাস্টিং দুইটা শেখালাম আর ব্যালেন্স শিট। মূলত এই চ্যাপ্টারে এই তিন ধরনেরই অঙ্ক আসে।
রিকোয়ারমেন্ট আসে, একটা জার্নাল করো, অ্যাডজাস্টিং করো আর ব্যালেন্স শিট করো, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হচ্ছে প্রবলেম 2, এই প্রবলেম 2 অঙ্কটা তোমরা শুধু জার্নালটা একটু বাসায় ট্রাই করবা, শুধু জার্নাল আর কিছু না, শুধু জার্নালটা একটু বাসায় ট্রাই করবা প্রবলেম 2। না পারলে আমি নেক্সট ক্লাসে আবার এটা করাই দিব, শুধু জার্নাল আর কিছু না, বাকিটা আমি হেল্প করব। পিডিএফ ফাইলটা রাতে দিয়ে দিচ্ছি, আর ভিডিওটাও আমি গ্রুপে তোমাদেরকে দিয়ে দিব, যাতে তোমরা যারা যারা ক্লাস লেটে জয়েন করেছো বা বুঝতে পারোনি বা যাদের একটু প্রবলেম হচ্ছে তারা যাতে আবার ক্লাসটা করতে পারে। আর তোমাদের মধ্যে যাদের পেমেন্ট এখনো বাকি আছে, যারা এখনো পেমেন্ট করোনি, তারা একটু কষ্ট করে আমার নাম্বারে একটু সেন্ড মানি করে দিবা। এটা আমার বিকাশ এবং নগদ নাম্বার, পার্সোনাল নাম্বার, যে কোনো প্রবলেম হলে এই নাম্বারে নক করলেও হবে। এই নাম্বারে সেন্ড মানি করে আমাকে লাস্ট 3 ডিজিটটা একটু জানাই দিলেই হবে, ঠিক আছে? তাহলে আমি অনলাইনে এন্ট্রি করে নিব, বা একটা স্ক্রিনশট পাঠাই দিলেই হবে যে ভাই আমি টাকা পাঠিয়েছি। এটা ফেসবুকেও দিতে পারো বা মেসেঞ্জারেও দিতে পারো, ঠিক আছে? এটা একটু দিয়ে দিবা, যাদের ডিউ আছে, যাদের বকেয়া আছে তাদেরকে বলছি, বা নাম্বারটা সেভ করে নিতে পারো, যে কোনো প্রবলেম হলে আমাকে একটা কল দিলেও হবে। আর যারা আমার সাথে অ্যাড নাই, আমার সাথে যারা ফেসবুকে অ্যাড নাই তাদেরকে বলবো যে আমার সাথে একটু অ্যাড হয়ে নিবা। আমার আইডি যারা জানো না তাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমার আইডি, BBA VISION Tanvir sir, বাংলায় লেখা আমার আইডিটা, ঠিক আছে? এটার সাথে একটু মেসেঞ্জারে কানেক্ট হয়ে নিয়ে আমার একটা মেসেজ দিলেই হবে যে ভাই আমার রোল নাম্বারটা এত, ঠিক আছে? আর আমি তোমার সাথে কানেক্ট হয়ে নিব, ঠিক আছে? BBA VISION Tanvir sir, বাংলায় লেখা আইডিটা, হ্যাঁ, ওকে। তাহলে আমরা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। পিডিএফটা রাতেই গ্রুপে দিয়ে দিচ্ছি, ভিডিওটাও দিয়ে দিব। অবশ্যই অবশ্যই দেখে তুমি ক্লাসটা করে নিবা। আর বলেছিলি বারবার যে যাদের পেমেন্টটা ডিউ আছে তারা এই নাম্বারে সেন্ড মানি করে আমাকে একটু কনফার্ম করে দিবা, আর নাম্বারটা সেভ করে নাও পরবর্তীর জন্য, ঠিক আছে? তাহলে আজকের মতো আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।